মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাতের কারণে পাহাড় ধস ও জলাবদ্ধতা দেখা দিয়েছে কক্সবাজারে। সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শঙ্কর বড়ুয়া রুমি। রুমি, সবশেষ কি পরিস্থিতি এখন সেখানে এবং কি ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বিস্তারিত জানাবেন।
গত পরশু দিন থেকে কিন্তু কক্সবাজারে গভীর বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হচ্ছিল এবং গতকাল বিকেল 3টা থেকে মাঝারি এবং ভারী বর্ষণ শুরু হয়, যা গতকাল রাত ভোর রাত পর্যন্ত অব্যাহত ছিল। এরই মধ্যে ভারী বর্ষণের কারণে পাহাড় ধসে কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের দক্ষিণ দিককুল এলাকায় মাটি চাপা পড়ে পরিবারের মা এবং দুই শিশু সন্তান মারা যান। অপরদিকে উখিয়ার 14 নম্বর হাকিমপাড়া রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসের ঘটনায় তিনটি বসত বাড়ি বিধ্বস্ত হয়। সেখানে একটি বসত বাড়ি থেকে একই পরিবারের তিন সহোদরকে মাটি চাপা অবস্থায় মৃতদেহ উদ্ধার করে স্থানীয় স্বেচ্ছাসেবক এবং স্থানীয় বাসিন্দারা। আমি আবহাওয়া অধিদপ্তর কক্সবাজার আঞ্চলিক কার্যালয় আজকে যে আবহাওয়ার বার্তা দিয়েছেন, সেখানে তারা জানিয়েছেন গত 24 ঘন্টায় গতকাল বেলা 12টা থেকে আজকে বেলা 12টা পর্যন্ত 753 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা চলতি বর্ষা মৌসুমে সর্বোচ্চ পরিমাণ রেকর্ড বৃষ্টিপাত বলে তারা জানিয়েছেন। এবং সাগরে সৃষ্ট লঘুচাপের কারণে বঙ্গোপসাগরে কক্সবাজার সমুদ্র বন্দর সহ দেশের সব সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতার সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সঙ্গে তারা আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামীকাল পর্যন্ত এই ধরনের মাঝারি এবং ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে। যেহেতু এই
রুমি, ধন্যবাদ আপনাকে।